রিয়া সেই সাধু বাবার বলা মন্ত্রটি পড়তে থাকে আর জাদু করে একটা ডিম ঘরওয়ালা গাছ নিয়ে আসে জঙ্গল থেকে।
ইস, এক্ষুনি তোকে এর শাস্তি পেতে হবে। আমি এক্ষুনি জাদু করে আমার ডিমের ঘর আর তোকে তুলে নিয়ে যাচ্ছি। হে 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 হে। টিয়া, জানিস গাছ লাগাতে না আমার অনেক ভালো লাগে। চল আমরা বাগান থেকে কিছু গাছ নিয়ে এসে তারপরে লাগাবো। ফুলের গাছ না আমার অনেক পছন্দ। চল গাছ নিয়ে তারপর বাড়িতে গিয়ে লাগাবো। আমারও তো ফুল গাছ লাগাতে অনেক ভালো লাগে। ঠিক আছে রে তুলি, চল আমরা ওই বাগানে গিয়ে গাছ নিয়ে আসি। ওই দেখ ওই সাধু বাবাটা কিভাবে জাদু করছে। চল চল আমরা গিয়ে দেখি সাধু বাবা কিভাবে জাদু করে। হ্যাঁ হ্যাঁ চল, আমরাও সাধু বাবার থেকে জাদু শিখবো। আরে আরে ওই দেখ তুলি, সাধু বাবাটা কিভাবে জাদু করে ওপর থেকে গাছ নিয়ে আসলো। আমরাও যদি সাধু বাবার থেকে জাদু শিখতে পারি তাহলে আমরাও এভাবে চারা গাছ আনতে পারবো। হ্যাঁ রে, তুই তো ঠিকই বলেছিস, তাহলে তো খুব ভালো হবে। আমরাও যদি জাদু শিখতে পারি তাহলে আমরাও এভাবে জাদু করে গহীন জঙ্গল থেকে চারা গাছ তুলে আনতে পারবো। তখন আমাদের অনেক গাছ হবে। চল গিয়ে আমরা দেখি। সাধু বাবা, আপনি কি আমাদের দুজনকে জাদু শেখাবেন? আমাদের যে গাছ অনেক পছন্দ, কিন্তু আমরা গহীন জঙ্গল থেকে গাছগুলো আনতে পারি না। জঙ্গলে যেতে যা আমাদের ভয় করে। আপনি যদি আমাদের জাদু শেখান তাহলে আমরা আপনার মতো এভাবে জাদু করে অনেক গাছ আনতে পারবো।
এই ছোট বাচ্চারা, তোমরা আমার ধ্যান ভঙ্গ করলে কেন? আর তোমরা কত ছোট বাচ্চা, তোমরা কি জাদু শিখতে পারবে? আর জাদু শিখে গাছ এনে তোমরা গাছ দিয়ে কি করবে বলো তো?
আমরা যে গাছ লাগাতে অনেক পছন্দ করি, ফুলের গাছ, ফলের গাছ, কিন্তু আমরা ওই গহীন জঙ্গলে যেতে ভয় পাই, তাই তো আমরা গাছ আনতে পারি না। আপনি যদি আমাদের জাদু শেখান তাহলে আমরা জাদু করে অনেক অনেক চারা গাছ আনবো, এরপর ইচ্ছে মতো আমাদের বাড়িতে লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে শোনো, তোমরা দুজন এই মন্ত্রটি মুখস্থ করে নাও। আর শোনো, তোমাদের এই মন্ত্র মতো দুইটা শিকড় দিয়ে দিচ্ছি। এই শিকড় হাতে নিয়ে তোমরা মন্ত্র পড়লেই জঙ্গল থেকে গাছ তুলে আনতে পারবে।
সাধু বাবা, আমরা মন্ত্রটি মুখস্থ করে নিয়েছি। এই জিয়া, তুই মন্ত্রটি পড় তো।
বাহ, তোমরা অনেক ছোট হলেও অনেক তাড়াতাড়ি কাজটি করতে পেরেছো। তোমরা শোনো, এখন থেকে তোমরা এই শিকড়ের সাহায্যে জাদু করে চারা গাছ তুলে আনতে পারবে। শোনো, তোমরা এই শিকড় দুটি নিয়ে যাও, তবে সাবধানে কাজ করবে, বুঝলে ছোট্ট বাচ্চারা?
এতক্ষণে আমার মহারানীর আসার সময় হয়েছে। এই জিয়া, সারাদিন কোথায় টই টই করে ঘুরে বেড়াস? সারাটা দিন তোকে বাড়িতে কোথাও পাওয়া যায় না, আর এখন কোথা থেকে আসলি? হাতে করে আবার এসব শিকড় বাকড় কি নিয়ে এসেছিস বলতো?
মা, আমি এই শিকড়টি আর এই গাছটি গহীন জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছি।
আরে জিয়া, তুই এসব কি বলছিস? তুই এত ছোট একটা মেয়ে হয়ে গহীন জঙ্গলে কেন গিয়েছিস? আর তোর দিন দিন সাহস বেড়েই চলেছে।
আরে মা, তুমি আমার আগে পুরো কথাটা শোনো। আমি তো গহীন জঙ্গলে যাইনি, আমি জঙ্গলের পাশে এক সাধু বাবার থেকে জাদু মন্ত্র শিখেছি। সেই জাদু দিয়ে এই গাছটি গহীন জঙ্গল থেকে তুলে এনেছি।
জিয়া, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? এতটুকু একটা ছোট বাচ্চা আবার নাকি সে জাদুমন্ত্র শিখে এসেছে, যা ইচ্ছে তাই বলছে। আচ্ছা ঠিক আছে, তুই কি জাদু শিখে এসেছিস তাই আমি দেখব। আগে কাজগুলো সেরে নেই, এখন তাড়াতাড়ি ঘরে যা তো। জিয়া, এখন তাড়াতাড়ি দেখা তো তোর জাদু, দেখি তুই কি জাদু শিখে এসেছিস। তুই নাকি জাদু করে গহীন জঙ্গল থেকে গাছ তুলে আনতে পারিস। আচ্ছা ঠিক আছে, এখন দেখি, দেখা তোর জাদু। এরপর জিয়া সাধু বাবার বলা মন্ত্র পড়ে জঙ্গল থেকে জাদু করে চারা গাছ তুলে আনে।
আরে জিয়া, তাই তো দেখছি, তুই তো সত্যি সত্যি জাদু মন্ত্র শিখেছিস। আর জাদু করে কিভাবে গাছগুলো তুলে আনলি? আচ্ছা ঠিক আছে রে মা, আমরা এই গাছগুলো আমাদের বাড়ির পাশে লাগিয়ে দিব। হ্যাঁ মা, আমরা এই গাছগুলো রোপণ করে দিব। এরপর বড় হয়ে এই গাছে অনেক অনেক আম ধরবে, সেই আমগুলো আমরা খেতেও পারবো। মা দেখো, আমাদের সেই রোপণ করা গাছগুলো কত বড় হয়ে গেছে, আর কত পাকা পাকা আমও ধরে আছে। আমরা এই গাছ থেকে এখন থেকে আম খেতে পারবো। হ্যাঁ রে মা, তাই তো দেখছি, গাছে কত সুন্দর টসটসে আম ধরে আছে। আমরা এই আমগুলো খেতেও পারবো, আবার আমাদের প্রতিবেশীদের মাঝে বিতরণও করে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে রে মা, এখন চল কিছু খেয়ে নিবি। সেই সকাল থেকে তো কিছুই খাসনি। চল মা, তাড়াতাড়ি চল। হ্যাঁ রে মাজিয়া, তাড়াতাড়ি আয়। দেখ না, আমি তোর জন্য তোর পছন্দের খিচুড়ি রান্না করেছি। তাড়াতাড়ি এখানে আয়, আমি তোকে এখন মজা করে খিচুড়ি খাইয়ে দেব।
মা,
তুমি কি শুধু খিচুড়ি রান্না করেছো,
আচ্ছা, খিচুড়ির সাথে একটা ডিম ভেজে দাও না, খিচুড়ির সাথে ডিম খেতে অনেক মজা লাগে। না রে মা, আমি তো ডিম ভাজিনি, ঘরে যে ডিম নেই, কি করে তোকে ভেজে দিব? এখন তুই শুধু শুধুই খেয়ে নে। না মা, তাহলে আমি খিচুড়ি খাবো না, তুমি খিচুড়ি খেয়ে নাও, আমি ডিম ভাজা ছাড়া কিছুতেই খিচুড়ি খাবো না। জিয়া, জেদ করিস না মা, এখানে আয়, দেখ আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিলে দেখবি মজা লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তুমি এখানে একটু বসো, আমি সেই সাধু বাবার দেওয়া শিকড় দিয়ে জাদু করে একটা ডিমের গাছ তুলে আনবো, এরপর সেখান থেকে ডিম ভেজে খাবো। আরে আরে জিয়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, তোর মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। এরপর জিয়া সেই সাধু বাবার বলা মন্ত্রটি পড়তে থাকে আর জাদু করে একটা ডিম ঘরওয়ালা গাছ নিয়ে আসে জঙ্গল থেকে। হে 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 মা দেখো না, এই গাছটা তো একটা ডিমের ঘর তুলে নিয়ে এসেছে, এই ঘরে তো কত কত ডিম। আরে জিয়া, তুই আবার হাসছিস? তুই এটা কি করলি? তুই তো একটা ডিমের ঘর তুলে নিয়ে চলে এসেছিস, এটা কার ঘর নিয়ে আসলি তুই? কিন্তু মা, আমি তো বুঝতেই পারছি না এটা কি করে হলো। আমি তো শুধু মন্ত্র পড়েছিলাম একটা ডিমের গাছ আনার জন্য, কিন্তু এখানে তো একটা ডিমের ঘরে চলে এসেছে। এটা কার ঘর? আমি তো কিছুই জানি না মা, এটা কি করে হলো? জিয়া, আমি কিছুই বুঝতে চাই না, এই ঘরটা দেখতে কেমন অদ্ভুত সুন্দর, আমি জানি না এটা কার ঘর। তুই যে করেই হোক এই ঘরটা আবার আগের জায়গায় রেখে দে মন্ত্র করে। কিন্তু মা, সাধু বাবা যে আমাকে শুধু গাছ তুলে আনার মন্ত্রই শিখিয়েছে, এই গাছ কিভাবে ফিরিয়ে দিতে হয় সেটা তো আমি জানি না মা। আমি এত কিছু জানি না রে জিয়া, তুই তাড়াতাড়ি সেই সাধু বাবার কাছে আবারও যা, আর কিভাবে এই ডিমের ঘরটি ফিরিয়ে দিতে হবে তা জেনে আয়, তাড়াতাড়ি যা। এরপর জিয়া তার মায়ের কথা মতো সেই সাধু বাবার কাছে চলে যায়।
আরে আরে, এইখানেই তো আমার জাদুর ডিমের ঘরটি ছিল। আমার ঘরটি এখান থেকে কোথায় গেল? কে আমার ঘর তুলে নিয়েছে? তাড়াতাড়ি আমি আমার জাদুর আয়নাতে দেখি তো। আরে এখানে তো দেখছি এই শিয়ালিনীর বাড়িতে আমার জাদুর ডিম ঘরটি রয়েছে। এক্ষুনি গিয়ে আমি আমার ডিম ঘরটি নিয়ে আসি। এই শিয়ালিনী, তোর তো সাহস কম নয়, তুই আমার জাদুর ডিম ঘর কেন তুলে এনেছিস? এক্ষুনি এর শাস্তি তোকে পেতেই হবে।
আরে আরে, এ তো দেখছি শাকচুন্নি। শাকচুন্নি, তুমি কিছু মনে করো না, আমার ছোট মেয়ে ভুল করে এই গাছটি তুলে নিয়ে এসেছে, তুমি তোমার গাছটি ফিরিয়ে নিয়ে যাও শাকচুন্নি।
আরে আরে শিয়ালিনী, তুই এখন মিথ্যে কথা বলছিস? আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। তুই আমার জাদু ডিম ঘর আর গাছ তুলে এনে অনেক বড় অপরাধ করেছিস। এক্ষুনি তোকে এর শাস্তি পেতে হবে। আমি এক্ষুনি জাদু করে আমার ডিমের ঘর আর তোকে তুলে নিয়ে যাচ্ছি। হে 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 হে। এখন থেকে তুই সারা জীবন এই জঙ্গলের মধ্যে পচে মরবি, আমার দাসত্ব করবি। হে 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 হে।
সাধু বাবা, আমাকে সাহায্য করুন, আমি ভুল করে জঙ্গল থেকে একটা ডিমের বাড়ি তুলে এনেছি। এখন কিছুতেই আমি সেই বাড়ি আর ফিরিয়ে দিতে পারছি না, আমাকে সাহায্য করুন।
হ্যাঁ রে বাচ্চা মেয়ে, আমি জানি, সবটা জানি আমি। তুই ভুল করে যেই গাছটা আর বাড়িটা তুলে নিয়ে এসেছিস সেইটা একটা শাকচুন্নির ডিমের বাড়ি। আর সেই শাকচুন্নি খুঁজতে খুঁজতে তোদের বাড়িতে চলে গেছে। এখন তোর মাকে সেই জঙ্গলের মধ্যে তুলে নিয়ে গেছে।
সাধু বাবা, এটা আপনি কি বলছেন? আমার মাকে ফিরিয়ে এনে দিন। আমি তো ভুল করে গাছটি তুলে এনেছিলাম। এখন আমাদের কি হবে? আমাদের সাহায্য করুন।
তুমি কেঁদো না ছোট্ট মেয়ে, এক্ষুনি আমরা ওই শাকচুন্নির জঙ্গলে যাব আর জঙ্গলে গিয়ে তোমার মাকে উদ্ধার করে আনবো। তুমি চিন্তা করো না।
শাকচুন্নি, তুমি আমার মাকে ছেড়ে দাও। আমি ভুল মন্ত্র পড়ে তোমার এই ডিমের বাড়িতে তুলে নিয়ে গিয়েছিলাম। আমি ইচ্ছে করে এটা করিনি। তুমি আমাদের ক্ষমা করে দাও। আমার মাকে তুমি ছেড়ে দাও শাকচুন্নি।
আমি তোদের কাউকে ছাড়বো না। তোরা কেন আমার ডিম ঘর তুলে নিয়ে গিয়েছিলি? আমি তোর মায়ের মতো তোকেও এখানে বন্দি করে রাখবো। আর তুই এই সাধু বাবাকে কেন সাথে করে নিয়ে এসেছিস? আমি কিছুতেই তোদের ছাড়বো না।
শাকচুন্নি, আমি তোর সাথে এখানে লড়াই করতে আসিনি। তুই তো তোর ডিমের বাড়ি বুঝে পেয়েছিস, আর এই বাচ্চা শিয়ালটা বলছে সে ভুলে নিয়ে গিয়েছিল। এখন তুই তোর বাড়ি বুঝে পেয়েছিস, তুই ওদের মা মেয়েকে ছেড়ে দে বলছি। এত কিছুর পরেও তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমি তোকে এইখানেই জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবো বলে দিচ্ছি।
সাধু বাবা, তুমি এসব কি বলছো? তুমি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলো না, আমাকে ছেড়ে দাও। আমি ওদের ছেড়ে দিচ্ছি, তার সাথে এই ডিম ঘরটি ওদের উপহারও দিয়ে দিচ্ছি। আমার এই ডিম ঘরের মধ্যে কোনো কিছুর অভাব নেই, হিরে জহরত আর অনেক অনেক খাবারও রয়েছে। এই ডিম ঘর থেকে ওরা মা মেয়ে অনেক ভালোভাবেই থাকতে পারবে। তুমি আমাকে মেরো না, আমি ওদের সাহায্য করছি।